এক ছিল এক বিশাল রাজ্য। সেখানে থাকত এক দয়ালু কিন্তু রহস্যময় রাজকুমার। সবাই তাকে ভালোবাসত, কিন্তু তার গোপন একটা অভিশাপ ছিল। প্রতিদিন সূর্যাস্তের পর সে আর মানুষ থাকত না, বরং এক অন্ধকার ছায়ায় রূপ নিত। বলা হয়, এক দুষ্ট জাদুকর তার ওপর জাদু করেছিল, কারণ রাজকুমার একদিন গরিব গ্রামবাসীকে সাহায্য করেছিল, আর এতে জাদুকরের লোভী পরিকল্পনা ভেস্তে গিয়েছিল। তখন থেকে রাত হলেই রাজকুমার রূপ নিত ছায়ার দানবে। একদিন রাজকুমার শুনল, অভিশাপ ভাঙার একমাত্র উপায় হল জ্যোৎস্নার মুক্তা নামের এক জাদুকরী রত্ন খুঁজে আনা। সে যাত্রা শুরু করল অদ্ভুত বনের দিকে। বনে ছিল কথা বলা প্যাঁচা, ঝলমলে জোনাকি আর ভুতুড়ে আওয়াজ। প্যাঁচা বলল, সাহসী হলে পথ পাবে, কিন্তু লোভ করলে পথ হারাবে। যাত্রাপথে হঠাৎ রাত নেমে এলো। রাজকুমারের শরীর কাঁপতে লাগল। সে আবার ছায়ার দানবে রূপান্তরিত হতে লাগল। কিন্তু সে হাল ছাড়ল না। নিজের ভিতরের সাহস দিয়ে অন্ধকারকে আটকাল। অবশেষে এক পাহাড়ের গুহায় সে পেল জ্যোৎস্নার মুক্তা। মুক্তা হাতে নিতে গুহার চারপাশ আলোকিত হয়ে উঠল, ছায়া গলে যেতে লাগল, আর রাজকুমার আবার তার প্রকৃত রূপ ফিরে পেল। অভিশাপ ভেঙে গেলে রাজকুমার রাজ্যে ফিরে এলো। গ্রামবাসী আনন্দে উল্লাস করল, আর রাজকুমার শিখল, অন্ধকার যতই ভয়ঙ্কর হোক, সাহস আর সৎ হৃদয় থাকলে তাকে জেতা যায়। Please subscribe me.